একটু জানিয়ে রাখি, এটি হচ্ছে লিটন ব্রিজ। এই যে উপরে লিটন ব্রিজ, উপরে লিটন ব্রিজের নিচে এই ঘটনাটি। এটি এই পাশে অনেক লোকজন, দুই পাশে অগণিত লোকজন। এই ব্রিজের নিচ থেকে আজকে একজনের মরদেহ এই মুহূর্তে আমরা দেখছি। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম লিটন ব্রিজ যে রয়েছে, লিটন ব্রিজ কিছুটা সুরতহাল করছে পুলিশ, সুরতহাল করে তার শনাক্তর চেষ্টা করছে যে আসলে কে, এবং গণমাধ্যম কর্মী, সাধারণ মানুষ, কৌতূহলী মানুষের ঢল। এটি নওগাঁর লিটন ব্রিজ যে রয়েছে, সেই লিটন ব্রিজের নিচে, একদম নিচে, এই যে নিচে যে আমরা সাধারণত লিটন ব্রিজের উপরে যাই, সেই উপরে অনেক লোকের সমাগম, অনেক লোকের সমাগম। এটি যিনি মারা গেছেন বা যার মরদেহ উদ্ধার হয়েছে এখনো শনাক্ত করা সম্ভব হয়নি কে সে। তবে কিছু লোকজনের কাছ থেকে আমরা জানতে পারছি যে পাগল বলছে, পাগল, পাগল।
পাগলাই মরে গেছে।
এখানে পা রাখা খুবই কষ্টকর। হ্যাঁ, এই যে লাশটি নিচে, নিচে এই অবস্থা। তবে আমরা পরিচয় এখনো পাইনি, পরিচয়টি কিছুক্ষণ পরে হয়তো জানা যাবে সুনির্দিষ্টভাবে। লাশটি রাতে এই যে পড়েছিল, কিছু লোকজন প্রথম দিকে এই লাশের পা দেখতে পায়, পরবর্তীতে চিহ্নিত হয় যে এটি আসলে লাশ, মরদেহ। নওগাঁর লিটন যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের নিচে একদম ওই ছোট যমুনা হোটেল রয়েছে, আপনারা জানেন যে যমুনা হোটেলের পাশেই এই যে নোংরা, অত্যন্ত নোংরা পরিবেশ, নোংরা পরিবেশের মাঝেই এই মুহূর্তে পুলিশ সুরতহাল করছে। সুরতহালে বিস্তারিত হয়তো জানা যাবে। তবে এই জায়গাটাতে পা রাখা খুবই কষ্টকর। ওই পাশে ঝোপঝাড় রয়েছে, অনেক ঝোপঝাড়। এই পাশে পুলিশ সুরতহালে তার, আমরা যদিও লাশ দেখানোর পক্ষপাত নই। এই মুহূর্তে মোটামুটি অনেক লোকজন, অনেক লোকজন। পুলিশ তার প্রাথমিক ইনভেস্টিগেশনটা শেষ করছে। পুলিশ ইনভেস্টিগেশনের পরবর্তীতে হয়তো জানা যাবে। এইখানে আমাদের ময়নাতদন্ত করলে হয়তো পরিষ্কার হওয়া যাবে। পা রাখা খুবই নিচ থেকে পা রাখা খুবই কষ্টকর, কিন্তু সাব্বির যাও, এটা লাইভ দিয়ে যাও।
আবারও জানিয়ে রাখি, নওগাঁর লিটন ব্রিজ যে রয়েছে, লিটন ব্রিজের নিচে এই ঘটনাটি। পুলিশ সুরতহাল করার চেষ্টা করছে। পুলিশি সুরতহালে পরবর্তীতে তার পরিচয়টি শনাক্ত করা যাবে। আমরা রয়েছি নওগাঁর যে লিটন ব্রিজ রয়েছে, লিটন ব্রিজের এই নিচে। আবার দেখায় জানিয়ে রাখে, দেখছেন এই যে মরদেহটি বয়স 40, 45, 40-এর নিচে হবে, 25 বছর যেটি আমরা জানতে পারছি। কত হতে পারে? 30-35। কি ওর ইয়া পাওয়া গেছে, পরিচয় জানা গেছে? পরিচয় জানা যায়নি না, পরিচয় এখনো জানা সম্ভব হয়নি।
ছবি উপরে দাও, উপর থেকে ছবি দাও।
এই তো আমরা একটু জানিয়ে রাখি, এটি হচ্ছে লিটন ব্রিজ, এই যে উপরে লিটন ব্রিজ, উপরে লিটন ব্রিজের নিচে এই ঘটনাটি। তো এই পাশে অনেক লোকজন, দুই পাশে অগণিত লোকজন, একদম কৌতূহলী মানুষের ঢল। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আবার জানিয়ে রাখি, নওগাঁর এই যে লিটন ব্রিজ রয়েছে, জায়গাটি অত্যন্ত নোংরা, একদম বাজে অবস্থা। সেই বাজে অনেকেই কমেন্ট করছেন, বিষয়গুলো দুঃখজনকই, কারণ এখন পর্যন্ত আমরা লাশের পরিচয়টি সুনির্দিষ্টভাবে দিতে পারছি না। লাশের পরিচয়টি হয়তো পরবর্তীতে জানানো সম্ভব হবে, কিছু পরে আমরা আপডেট দিব, হয়তো তখন ক্লিয়ার হতে পারবে। অগণিত মানুষের কৌতূহল, এবং এই কৌতূহলী মানুষের সবারই দৃষ্টি, সবারই জানার কৌতূহল, কিভাবে হলো, কে হইল, এবং এই বিষয়গুলো নিয়ে এই জায়গাগুলোতে পা রাখা খুবই কষ্টকর, পা রাখা যাচ্ছে না। আমরা একটু এই সাইডে দেখাই, এই সাইডে এই যে চিত্রটি আবারও জানাই, নওগাঁর যে লিটন ব্রিজ রয়েছে, সেই লিটন ব্রিজের নিচে পুলিশ প্রাথমিক তদন্ত করছে। পুলিশ তদন্ত রকিবুল লোগোটা বের করো। ও আচ্ছা, তো ফিটটা দাও, ইয়ে দিচ্ছি দাও। আমরা আবারও জানিয়ে রাখি, নওগাঁর লিটন ব্রিজের এলাকায় আমাদের সাব্বির এসেছে। সাব্বির ভিশন নিউজ টুডেতে লাইভ দিচ্ছে এই মুহূর্তে। দেখো, দেখে শুনে দাও।
এটা কে? আচ্ছা, কয়টার দিকে ঘটনা এটা আপনার বলতে পারবেন না? কে বলতে পারে? হ্যাঁ, বলতে পারে কে? কি জানলো? এই এখানে পা রাখাটা খুবই কষ্টকর, খুবই কষ্টকর। এটি হচ্ছে এই যে ব্রিজ আছে না, ব্রিজ আপনারা অনেকে জানতে চাচ্ছেন, এই ব্রিজের নিচে কিন্তু আমরা এই মুহূর্তে ব্রিজের নিচে,
লিটন ব্রিজের পূর্ব পাশে।
লিটন ব্রিজের পূর্ব পার্শ্বে। হ্যাঁ, এইটি অনেক মানুষের কৌতূহল। আইন শৃঙ্খলা বাহিনী তো রয়েছেই, আরও আমরা হয়তো সুনির্দিষ্ট পরবর্তীতে জানতে পারবো। আচ্ছা, ও তো আসলে পাগলের মতো, সবাই বলছে পাগল, মানে কি জানা যাচ্ছে? হ্যাঁ,
ওর গেট আপ দেখেই তো পাগলই মনে হচ্ছে।
পাগলই মনে হচ্ছে সবাই যেটা বলছে আসলে। তবে যেভাবেই হোক না কেন তার মৃত্যুটি যে তো আমরা পরবর্তী ধাপে আপনাদের সার্বিক আবারও জানাবো। মরদেহটি আমরা দেখাতে চাই না, তারপরও তার প্রাথমিক সুরতাত পুলিশের অবস্থান এই মুহূর্তে আবারও জানিয়ে রাখি, নওগাঁর লিটন ব্রিজ, লিটন ব্রিজের নিচে রয়েছে এই মুহূর্তে আমরা, লিটন ব্রিজের নিচে। এখানে চ্যানেল 24 হারুনুর রশিদ রানা হাতে রয়েছে, আরও পুলিশ। আমরা আবার একটু দেখাই। এটি হচ্ছে দু একজন একটু পুলিশের কমেন্ট আমরা নিব, পুলিশের কমেন্ট নিব। পুলিশের কমেন্টে হয়তো বিস্তারিত প্রাথমিকভাবে হয়তো জানা যাবে। আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন। লাশ দেখানো, এই যে লাশটি আমরা দেখানোর পক্ষপাতী নয়, এটি হচ্ছে লাশ পড়ে রয়েছে, যে যারা দেখতে চান দেখতে পারেন। আমরা লাশটা দেখাতে চাই না, কারণ অনেক শিশু রয়েছে, এটি লাশ দেখানো ঠিক না। লাশের ছবি ভয়োলেন্স হিসাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরা হয়ে থাকে। এই মুহূর্তে খুবই রিমোট, খুবই নদীতে পানি খুব একটা বেশি নেই, নদীতে পানি খুব কম। আপনাদের আবার জানাই যে লিটন ব্রিজ, লিটন ব্রিজের নিচে আইন শৃঙ্খলা বাহিনী। ইয়ারা দাও, হ্যাঁ হ্যাঁ মোবাইলে যাচ্ছে। তো এই পর্যন্তই, আমরা আবারও বিস্তারিত আপনাদের জানাবো পরবর্তী ধাপে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।